বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় মহিষ কোনটি আর হলো যে এর উচ্চতা কত? এই মহিষের উচ্চতা প্রায় 6 ফুটেরও বেশি, যা গিনিস ওয়ার্ল্ড রেকর্ডধারীর নাম লিখেছে এই মহিষ। আপনারা জানেন এই উচ্চতায় 6 ফুটের বেশি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডধারী মহিষের বৈশিষ্ট্য কি আপনারা জানেন যে কি? সন্ধান পাওয়া গেছে সবচেয়ে লম্বা জল মহিষের। গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ডের নাম তুলেছে মহিষটি। মাত্র 5 বছর বয়সে মহিষটির উচ্চতা প্রায় 6 ফুটেরও বেশি, 6 ফুট 8 ইঞ্চিতে পৌঁছাচ্ছে, যা সাধারণ মহিষের গড় উচ্চতা থেকে 20 ইঞ্চি বেশি, 20 ইঞ্চি বেশি। কিন্তু কোথায় সন্ধান মিলল এই মহিষের আপনারা কি জানেন? মহিষটির নাম দেওয়া হয়েছে কিং কং। মহিষটি থাইল্যান্ডের নাখন রাতচাসিমার নীললালির ফার্মে বড় হয়েছে। সেখানে 2021 সালের 1 এপ্রিল জন্মায় মহিষটি। এই মহিষটির দেখভাল করে থাকেন চেয়ারপ্যান্ট উক্তি। ওই মহিষের বাবা মা এখনও নীলনালির ফার্মে বেঁচে রয়েছে, যেখানে মহিষ ছাড়াও অনেক বড় ঘোড়া। তিনি জানিয়েছেন জন্মের সময় থেকে অন্যান্য বাছুরের থেকে বড় ছিল এই মহিষটি। তার মানে আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন এই জন্মের পর থেকে কিন্তু এই মহিষটিতে অনেক বড় ছিল। এই মহিষটি প্রতিদিন রুটিন কী রকম জানেন? সকাল 6টায় সে ঘুম থেকে ওঠে, এরপরে পুকুরে খেলতে নামে। সকালে খাওয়ার আগে তাকে স্নান করানো হয়। তাকে প্রতিদিন প্রায় 35 কেজি করে খাবার খাওয়ানো হয়। মহিষটি মূলত খড় এবং ভুট্টা খেতেই ভালোবাসে। তবে মহিষটির পালক জানিয়েছেন সে দিনে 2বার স্নান করে থাকেন। রাতের খাবার সেরে নেন সন্ধ্যাতেই। বিশাল আকৃতির হলেন এই কিং কং স্বভাবে বেশি নিরীহ। তার আচরণ বেশ কৌতূহলপূর্ণ। তার মালিক জানিয়েছেন সে বেশ বেশ বাধ্য, একেবারে ছটফটে নয়, সারাক্ষণ খেলাধুলা করতেই ভালোবাসে, মানুষের সঙ্গ উপভোগ করে এই কং। নতুন কেউ গেলেও তাকে খুব স্বাভাবিকভাবে আপন করে নেয় মহিষটি। আপনারা বুঝতেই পারছেন যে মহিষটির গুণগত কেমন। এইটি হলো পৃথিবীর সবচাইতে বড় মহিষ, যার উচ্চতা 6 ফুটের বেশি, যা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করেছে এ পর্যন্ত জানা গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সবসময় করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।